হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো রাখি বন্ধন সবাইকে জানাই শুভেচ্ছা। তো আমরা এখন যাচ্ছি মানে বাপের বাড়ি। তো আজকে rakshabandhan সকলেই জানো, ভাইদিকে রাখি পরাতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি। তো এখানটা একটু মিউজিকের আওয়াজ আসছে বলে মিউট করে দিয়েছি। তো আমরা এখনও তো গাড়িতে দুজনেই যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে এসে অনেকখানি দাঁড়াতে হয়েছে, মানে এখানে এত ভিড় আর খেয়ে মানে অনেকটাই লেট হয়েছে, এখানে আধ ঘন্টা টাইপের লেগেছে। তো এখানেই দাঁড়িয়ে আছি এখন, অনেকখানি চলে এসেছি। তো চলে এলাম মায়েদের বাড়ি। তো এখানে ভাইয়েরা বসে পড়েছে, এখানে আমরা এবার রাখি পরে দেবো। তো আজকের দিনটা খুব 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 স্পেশাল, ভাই বোনদের যে বন্ধন ভালোবাসা, তো আজকের দিনটা খুবই ভালো। আর পরিয়ে দিলাম ভাইকে রাখি। তো ভিডিওটি চলাকালীন বলে দিই, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর এভাবে পাশে থেকো, দেখতে থাকো পুরো ভিডিওটি। ধন্যবাদ।